je jemon, লিখেছেন শুভ দাশগুপ্ত। এক একজন মানুষকে শালাদের চিবিয়ে খায়। এক একজন মানুষকে আমার এক এক রকম লাগে। অনেককে দেখলেই মনে হয় গ্রামের হাটের মাজনওয়ালা, মূলোর মতো দাঁত বের করে বিশ্রী স্বরে কেবল বলে চলেছে, ওরে এ মাজনের মতো মাজন আর হয় না, দাম কম, কাজে চ্যাম্পিয়ন। নেতা, কবি, গায়ক, অভিনেতা, নায়ক অনেককেই এমন মনে হয়। অনেক মহিলাকে দেখলেই কেমন যেন মনে হয় এক্ষুনি নেচে উঠে গেয়ে ফেলবেন, মলম লাগান, দাঁত সারান, ঝিংঝিং, যেন টিভির কালারফুল বিজ্ঞাপন। অনেককেই দেখলেই আবার মানচিত্রের মতো মনে হয়, এখানটায় অস্ট্রেলিয়া, এখানটায় পুরুলিয়া। আসলে অস্ট্রেলিয়াও নয়, পুরুলিয়াও নয়, নিছক কাগজ। এক একজন মানুষকে আমার এক এক রকম মনে হয়। ছেলেবেলার মাস্টারমশাইয়ের কথা মনে পড়লে গ্রামের বিশাল অশ্বত্থ গাছটার কথা আর তার ডালে ডালে বসে থাকা অজস্র পাখির কথা মনে হয়। আমার এক কাকা মিলিটারিতে ছিলেন। যখনই ছুটিতে বাড়ি আসতেন আমাদের ভাই বোন সবার জন্য প্রচুর টফি, চকলেট, বই সব নিয়ে আসতেন। সেই কাকার কথা মনে পড়লে ক্রিসমাস বুড়োর কথা মনে হয়। আমার বিধবা মার কথা মনে এলেই স্বাধীন ভারতবর্ষের কথা মনে হয়। নিরাভরণ শুকনো চেহারার ক্লান্তিহীন জীবন কাটানো মা, দারিদ্র আর ভাগ্যহীনতার শতাব্দী কাটানো ভারতবর্ষ।